ফার্স্ট টাইম আমার একটা ইচ্ছা পূরণ হলো। নমস্কার সবাইকে, আমি প্রীতি, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, প্রথমবার আমার স্কুটি চালানোর ইচ্ছা পূরণ হলো। অনেকবার বরকে বোঝানোর পরে শেষমেশ ও রাজি হলো আমাকে স্কুটি চালানো শেখানোর জন্য। ও প্রথম প্রথম শেখাতে চাইছিল না, কারণ ওর ভয় ছিল যদি আমি পড়ে যাই বা ব্যালেন্স হারাই তখন কি হবে। কিন্তু আমি ফার্স্টবারে একটু টলবল খেলেও সেকেন্ডবারে অনেকটাই স্টেবল হয়ে গেছিলাম। আর থার্ডবার তো আমি আমার ছেলেকে নিয়ে চালাচ্ছি, তোমরা বুঝতে পারছো, 9 মাসের ছোট্ট ছেলে আর আমার বরকে নিয়ে এখন যাচ্ছি আমরা কালীবাড়িতে। এখানে এসে দেখি প্রচুর ভিড়, আজকে প্রথম শনিবার তাই এত ভিড় হয়েছে। তোমরা কে কে প্রথম শনিবার বড় ঠাকুরের বার করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আশেপাশে একটু ঘুরে মাকে দর্শন করে এখন আমরা যাব একটু গঙ্গার পাড়ে। তার আগে আমরা দোকান থেকে একটা আলুর চিপস আর একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম, নিয়ে এবার যাব আমরা গঙ্গার পাড়ে। দেখো বৃষ্টির জন্য কালীবাড়ির কী অবস্থা, চারিদিকে কাদায় প্যাচ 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 করছে। আমরা চলে এসেছি গঙ্গার ধারে। এখানে গঙ্গায় একটা বড় জাহাজ ছিল, সেগুলোই ছেলেকে দেখাচ্ছিলাম, কি সুন্দর সূর্য অস্ত যাচ্ছে সেগুলো দেখাচ্ছি। কিছুক্ষণ আমরা তিনজনের সময় কাটিয়ে আমরা বাড়ি চলে গেছিলাম, সেই ক্লিপগুলো নেওয়া হয়নি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।